আসসালামু আলাইকুম। কোম্পানিগঞ্জ থেকে ফাইজা ইসলাম, তার বয়স হচ্ছে চার বছর। সে দীর্ঘদিন যাবৎ হাঁটতে পারতো না এবং সে ঠিকমতো চলাফেরা করতো এলোমেলোভাবে। তার জন্য আমরা তাকে Dr. Ortho ফেনিলি ফয়েল দিয়ে মালিশ করে দিয়েছি, পাশাপাশি ফিজিওথেরাপি দিয়েছি। একটু দাঁড়াতো ফাইজা, দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেন না বাবু, গুড। হ্যাঁ, আসেন আসেন, ওকে নিয়ে আসেন তো, আসো। না, ভয় পাইতেছে, থাক থাক।
ভয় পারে না, এমনি হাঁটতে পারে।
আচ্ছা, ও কি এখন হাঁটতে পারে?
হ্যাঁ পারে,
পারতেছে। আচ্ছা, কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে এখন?
আগের থেকে অনেকটাই হয়েছে।
আচ্ছা, ডেলি আপনি এই যে আপনার বাচ্চা আগে হাঁটতে পারতো না, এখন একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, সেটা আপনি ডেলি কতবার মালিশ করতেন এখানে?
দুইবার করি আমি, বিশ মিনিটের মতো করি।
দুইবার। কত মিনিট পর্যন্ত করতেন? বিশ মিনিট পর্যন্ত, মানে কন্টিনিউ আঠাশ দিন করে গেছেন?
প্রথম এক সপ্তাহ আমি করি নাই, পর থেকে এক সপ্তাহ মানে তেল নিতে পারি নাই, তেল নেওয়ার পর রেগুলার করতেছি।
আচ্ছা আচ্ছা, যাক, এই যে ওনারা কন্টিনিউ Dr. Ortho ফেনিলি ফয়েল দিয়ে ওনার বাচ্চার যে শারীরিক সমস্যা ছিল সেটার জন্য উনি কন্টিনিউ করে গেছে। প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এই Dr. Ortho ফেনিলি ফয়েল দিয়ে মালিশ করে গেছে। Dr. Ortho ফেনিলি ফয়েল দিয়ে আপনি যখন মালিশ করবেন, আপনার যেই জায়গায় সমস্যা ওই জায়গায় আপনি যখন মালিশ করবেন, আপনার ওই জায়গাটা ব্লাড সার্কুলেশন বাড়বে, পাশাপাশি এখানে মার্সেলগুলো ডে বাই ডে ইমপ্রুভমেন্ট হতে থাকবে।